বিসমিল্লাহির Rahman রহিম। আপনারা সকলেই চট্টলার বারোলির সর্দার হযরত শাহ মোহছেন আউলিয়া নাম শুনেছেন। লাখো লাখো ভক্তরা ওনার মাজার জিয়ারতে যায়। মসজিদ থেকে বের হতেই আরেকজন মহান হাস্তি শুয়ে আছেন, যার নাম আল্লামা আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ মাজার শরীফে বের হতেই যেই প্রথম একটি মাজার শরীফ, উনি নিষেধ করেছেন। ওনার মাজার আসলে সবাই করার কথা ছিল, কিন্তু উনি নিষেধ করে করার কারণে ওনার মাজারটা এভাবেই আপাতত এভাবেই আছে। আপনারা অবশ্যই এই মহান হাস্তির জিয়ারত করবেন, ওনার ফয়জ বরকত হাসিল করবেন।
যিনি হযরত শাহ মোহছেন আউলিয়া মাজারের প্রথম প্রতিষ্ঠাতা মোতোয়াল্লি। এই দরবারে মোতোয়াল্লি প্রথা ও ওয়াকফ স্টেট তিনি চালু করেন এবং তিনি উক্ত জামে মসজিদের প্রথম খতিব ও পেশ ইমাম। দীর্ঘদিন এই দায়িত্ব পালন করেন। আল্লামা আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
এত সাধারণতার সাথে আধ্যাত্মিকতাকে গোপনে রেখে দ্বীনের খেদমত করেছেন তা বর্তমানে এমন খুব কমই বললে চলে। হযরত আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
হযরত শাহ মোহছেন আউলিয়া
রহমতুল্লাহ আলাই।
এর আপন ভাতিজা হযরত ইব্রাহিম এর বংশধর।
রহমতুল্লাহ আলাই।
তার পিতার নাম মরহুম বশিরুল্লাহ। বর্তমানে মাজারের অন্যতম খাদেম পরিবারগুলোর মধ্যে আল্লামা আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
বংশধরায় ওনার সন্তান এবং নাতিগণ খাদেমের দায়িত্ব পালন করছেন এবং ওনার সাথে মিল রেখে একই নামে পরিচিত খাদেম পরিবার মৌলানা মঞ্জিল খাদেম পরিবার। হযরত শাহ মোহছেন আউলিয়া মাজারে ওনার অবদান অনস্বীকার্য। হযরত আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
পীর ছিলেন গাউসে পাক হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহ আনহু, আওলাদ হযরত আব্দুল হামিদ বাগদাদি
রহমতুল্লাহ আলাই।
তিনি ইমামে আহলে সুন্নাত গাজী শেরে বাংলা। সেই সুবাদে ইমাম শেরে বাংলা আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
পীর ভাই
আমার বাবার সাথে শেরে বাংলা রহমতুল্লাহ বন্ধুত্ব ছিল, উনি পীরভাই ছিল।
এবং ঘনিষ্ঠ বন্ধু। তাদের বন্ধুত্ব এতটাই ঘনিষ্ঠ ছিল যে ইমাম শেরে বাংলা
রহমতুল্লাহ আলাই।
আনোয়ারায় কোনো মাহফিলে আসলে সেই মাহফিলের সভাপতি করতেন আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
এবং রাত হয়ে গেলে আব্দুল ওদুদের বাড়িতেই থেকে যেতেন।
শেরে বাংলা হুজুরে অনেক সময় আর চিটাগাং থাইলে আর আনোয়ার আইলে সোজা থান দরবারেতে চলে আসতো, থান ইয়াতে থেকে অনেক মধ্যে সোজা সোজা চলে আসতো।
এমনকি ইমাম শেরে বাংলা বলে দিয়েছিলেন, আনোয়ারায় কোনো বিষয়ে ফতোয়া প্রয়োজন হলে আব্দুল ওদুদ
রহমতুল্লাহ আলাই।
যেই ফতোয়া দিবে সেটাই গ্রহণযোগ্য হবে। ওনার অগণিত কেরামত রয়েছে যা লোকমুখে প্রচলিত।
মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এই যে আমাদের বটতলি গ্রাম আছে, মধ্যে আছে, মানে সবাই জানতো না, শহরে বন্দরে জানতো না। এমন একটা কারামত হয়েছিল যে ওনাকে মানে এই এই বটতলিকে সর্বাতলি নেওয়ার জন্য, তখন এই কথা শুনে মানে বিজলির মতন কারেন্টের মতন কথাটা সমস্ত চট্টগ্রামে ছড়াই গেল। আমার আব্বা ও বিশিতবার রাত্রে এশারের নামাজ এশারের নামাজ শেষ করে বাড়িতে ঘুম গেছে, ফজর নামাজের জন্য গেছে। একজন লোক দিয়ে গেছে যে বারোই রজব শুক্রবার হযরত মহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে এই মানে সর্বাতলে নিয়ে যাবে। তখন একজন লোক আমার আব্বাকে সেই সাইনবোর্ডটা দিল। আমার আব্বার পাড়ার লোক সবাইকে ডেকে আলোচনা করলো। আলোচনা করার পর এটা মানুষ যেভাবে উত্তপ্ত হয়ে গেছে, এটা সামাল দেওয়া কাহার শক্তি নয়। একটা সরকারি একটা সিনিয়র উকিল ছিল, এটা আবার নামটা নামটা আসতেছে না, ওই উকিল বদলক্ষা, খুব সিনিয়র উকিল ছিল। যে বদলক্ষা উকিল যদি কোর্টে উড়ে ম্যাজিস্ট্রেটের দাঁড়া যেত, ওনাকে এরকম সম্মান করতো। আমার আব্বার সাথে কথা হলো, হয়তো আপনারা তো সামলাইতে পারবেন না, আমার সাথে চলেন, আমি কোর্টে যাব, দরখাস্ত দেব, এটা সরকারে নিয়ন্ত্রণ করতে হবে। ওনার কথা মতো আমার আব্বাকে নিয়ে কোর্টে গেছে। তারপরে বদলক্ষা উকিল দরখাস্ত গেল। আমাদের আনোয়ার মধ্যে একটা এই কথা শোনা গেছে, মহসেন রহমতুল্লাহকে বটতলি থেকে সর্বাতলি নিয়ে যাবে। এখন তো আমি দেখতেছি, উনি নিজে বলতেছি, আমি দেখতেছি যে মানে মানুষের যে উত্তপ্ত হয়ে গেছে, বহু কিছু হতে পারে, সরকারের নিয়ন্ত্রণ করার জন্য আমি অনুরোধ করতেছি। তখন এরপর ওনার দরখাস্তর মানে একটা সিনিয়র উকিল, উনি প্রসিদ্ধ উকিল, ওনার কথা সরকারে মূল্যায়ন করছে। তারপর দিন বহু আরম এখানে পারে যে একশো ছেষট্টি জারি করছে। এরপর ওই যে লোকটা নিতে বলছে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
তার মধ্যে উল্লেখযোগ্য হল, তিনি তার ওফাতের আগেই জামে মসজিদে জুমায় বলে দিয়েছিলেন যে এই জুমা আমার শেষ জুমা, আগামী জুমা আপনাদের সাথে আর দেখা হবে না।
একুশে রবিউল আউয়াল মসজিদে জুমা, শেষ জুমা পড়ার জন্য মসজিদে গেছে। ওয়ান ভাবের মধ্যে আসছে যে আমি আজকে আমার শেষ জুমা হবে, আমি সকলকে বলে দিব, এটা আশ্চর্য না যে আগামী জুমা পড়তে পারবে না, সে জুমা আজকে শেষ জুমা, এটা বলতে হবে। তখন জুমার দিন গেল, আমি নিজে জুমা পড়ালাম। তো জুমার পরে না জুমার আগে বলছে, মুসল্লিরা, আমি তো বহুদিন এই দরবারে ইমামতি করে আসছি, দায়িত্ব পালন করে আসছি, আজকে আমার শেষ জুমা, শেষ জুমা, আগামী জুমা আমি পড়তে পারবো না তোমাদের সাথে, আমার শেষ জুমা।
এমনকি উনি বলেছিলেন সুবহে সাদিকের সময় ওনার ইন্তেকাল হবে, এবং ঠিকই তা হলো। ফজরের আজানের সময় আজানের জবাব দিতে দিতে তিনি ইন্তেকাল করেন।
উনি পালঙে শুয়েছিল। এখন রাত গভীর হতে হতে আমাদেরকে বলল, তোমরা বুঝতেছো না, আমার জান আমার প্রাণ এইখান এইখানে এই পালঙের মধ্যে যাবে না, আমার তাড়াতাড়ি আমাকে নামাইয়া দাও, বিছান করে দাও। কি সুন্দর আওয়াজ, স্পষ্ট আওয়াজ। পার্শ্ববর্তী আমার একটা ভাবি ছিল, পুরো পাকঘরে কাজ করতেছে, হয়তো আমার মেজো আব্বা কি বাবা হয়ে গেছে, আমি তো পাকঘরে শুনতেছি ওনার আওয়াজ, মনে হয় বাবা হয়ে গেছে। যাক, এমনি চলতে চলতে পরিপূর্ণ মানুষ, উনি যখন বিছানায় নামলো তখন গভীর রাত দুইটার হয়ে গেছে। ওনার একটা আপন প্রিয় বন্ধু মুসল্লি বেশিরভাগ ওনাকে ভক্তি আর শ্রদ্ধা করতো, নজির আহমদ সদর। দুইটা পর্যন্ত ছিল। আমাকে বলতেছে, আমি তো খারাপ লাগতেছে, আমি আমি বলছি যে তুমি চলে যাও, তোমার কথা যদি বলে আমি বলবো। কি এইটাও কশফের কারামতের একটা পরিচয়। উনি যাওয়ার পর পর সেই নজির আহমদ সদরকে তালাশ করতেছে, নজির আহমদ সদর কোথায় গেল? আমি নিজে বললাম উনি খারাপ লাগতেছে, গভীর রাত হয়েছে, উনি আমাকে বলে গেছে। তখন আচ্ছা চলে যাক। এরপর কিছু কিছুক্ষণ পর পর মানুষকে বলতেছে, নিজে নিজে কি পড়তেছে জানি না। এখন আজান শুরু হয়ে গেছে মসজিদে। আমরা সবাই মিলে ওনার বালুসের উপর বালুস, বালুসের উপর বালুস এরকম হাত দিয়ে শুয়ে দিয়েছি। শুয়ে দেওয়ার পর আজানের জবাব দিতেছে, আজানের জবাব দিতেছে হাইয়া আলাস সালাহ। তখন আর কিছু বলতে পারে না, এখন তো সব আজানের জবাব দিতেছে, হাইয়া আলাস সালাহ জবাব শুনলাম না কেন? তো আমি নিজে একটু দেখলাম, সেদিন না আমার আব্বা দুনিয়াতে বিদায় নিয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তিনি এত বড় মকামের ওলি ছিলেন যে ইমামে আহলে সুন্নাত ইমাম হাশেমি ওনাকে অসম্ভব তাজিম করতেন।
রহমতুল্লাহ আলাই।
ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাইহি তখন আমার আব্বাকে দেখতে আসলো।
খুব উনি যে ভক্তি রাখত, যে কোনো মাহফিলের মধ্যে আমার আব্বাকে সভাপতি হিসেবে মানত, সভাপতি করত। উনি খুব আফসোস করলো যে এখন উনি চলে যাবে, আমাদের কি হাল অবস্থা হবে, এই সাহসী মানুষ চলে গেলে সুন্নি জামাতের মধ্যে কাকে আমরা ভরসা করব। যাক, ওনার শ্রদ্ধা ভোট যা দেখলাম অন্য ধরনের বাপ ছিল, উনি চলে গেছে।
তাছাড়া হালিশহর দরবার শরীফের কাজী সিরাজুল মুস্তফা, যাকে সকলে কাইসাফ হুজুর নামে চিনতেন, তিনি যখন ওনার ইন্তেকালের খবর শুনলেন এবং তিনি খুব আফসোস করে কেঁদে কেঁদে বলেছিলেন, একজন বড় মাপের জবরদস্ত একজন হাস্তি আজ বিদায় নিল।
হালিশহর হুজুর বাড়িতে পৌঁছান, সামনে সামনে বলতেছে কি খবর নিয়ে আসছো? ওটা আমি বুঝে গেছি মৌলানা আব্দুল মারা গেছে। তখন হালিশহর হুজুর কাজী সিরাজুল মুস্তফা বলতেছে, সারা রাত আমি ছটফট করছি, সারা রাত আমি ছটফট করছি। ওনার আমাদের গ্রামের ভাষায় বলছে একজন বড় ব্যক্তি দুনিয়া থেকে চলে গেছে, মজবুত শক্তি ছিল, এই লোকটা চলে গেছে। তখন ওনার এই আঙ্গুল দিয়া দাঁত ছাবাইয়া চিন্তা করতে করতে উনি যা বললো, যে যে লোককে পাঠালাম উনি বলছে যে কাজী সিরাজ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির চোখের মধ্যে দুইটা চোখের জল পড়তে দেখছি কথা আমি।
এত বড় মোকামের অলি হওয়া সত্ত্বেও তিনি তার ইন্তেকালের পর মাজার করতে নিষেধ করেছিলেন, কারণ হযরত শাহ মোহছেন আউলিয়া মাজারের প্রতি সম্মান রেখেই তিনি তা নিষেধ করেন।
রহমতুল্লাহ আলাই।
উনি নিষেধ করেছেন, ওনার মাজার আসলে সবাই করার কথা ছিল, কিন্তু উনি নিষেধ করে করার কারণে ওনার মাজারটা এভাবেই আপাতত এভাবেই আছে।
এই মহান অলিয়ে কামেল উনিশশো বিরাশি সালের সতেরো জানুয়ারি একুশে রবিউল আওয়াল চোদ্দোশো দুই হিজরি সনে ইন্তেকাল করেন। মহান রাব্বুল আলামিন এই মহান অলির ফয়েজ ও বরকত আমাদেরকে নসিব করুন, আমিন।
তো আল্লাহর মর্জি, আমার দাদাজানকে আমি দেখি নাই। আমার দাদাজানের ইন্তেকালের পর উনিশশো বিরাশি সালে আমার দাদাজান ইন্তেকাল করেছিল। উনিশশো ছিয়াশি সালে আমার জন্ম, যে জন্য যার জন্য আমি আমার দাদাজানকে স্বচক্ষে দেখি নাই। তো এই জন্য প্রতিবার যখনই আমি দাদাজান কেবলার মধ্যে দাদাজান কেবলার জিয়ারত করি, তখন দাদাজানের জিয়ারতের মধ্যে বলি যে যেন আল্লাহ আমাকে স্বপ্নের মধ্যে হলে আমার দাদাজানের নুরানি চেহারা মোবারকটা দিদার নসিব করে। তো আরেকটা বিষয়, আজকের অনুষ্ঠানের মধ্যে আমি ফাতিহার শরীফের মধ্যে একটা জিনিসই বলবো, সুন্নি এবং বাতিলের মধ্যে যারা বলে যে মানে আমরা যখন সুন্নি আলেমরা যখন কোনো একটা মাহফিলের মধ্যে কাহিনী বলে ইয়া বলে, তখন বলে যে কিচ্ছা কাহিনী শেষ করে, কিন্তু আসলেই মানুষের ইমান ইমানের মজবুত করার জন্য, ইমানিত্ব বৃদ্ধি করার জন্য কিচ্ছা কাহিনীটাও আসলে অনেক কিছু দরকার। ওই ধরনের একটা কিচ্ছা কাহিনী আমার দাদা জান কেবলার যে আল্লাহর ওলি ছিল, সেই ধরনের একটা কাহিনী আমি মুখ মুখে শুনেছি, আমার চাচার থেকে শুনেছি, সেই জিনিসটা আমি বলবো। আমরা সবাই জানি বর্তমানে চট্টগ্রামের মধ্যে সবচেয়ে উচ্চ মর্যাদার একটা পীর স্থান হচ্ছে হালিশহর দরবার শরীফ। ওখানের মধ্যে কাইসা হুজুর, যিনি আমার দাদা যান কেবলার যখন জীবদ্দশায় কাইসা হুজুর একসময় অসুস্থ ছিল, কাইসা হুজুরও একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন। তো উনি একটু হঠাৎ করে অসুস্থ হয়ে গেছিল, তখন আমার দাদা যান কেবলা ওনাকে দেখতে গিয়েছিলেন। তো যাওয়ার পরে দেখা যাচ্ছে দাদা যান মানে কাইসা হুজুরের দিন সবাইকে নিয়ে বসে কথা বলতেছিল। ওই সময় আমার দাদাজানকে দেখে তো বলতেছিল আমাকে একটু মানে দোয়া করে দেন, ঝেড়ে দেন। এসলে আসলে আমি এটা বলতে চাচ্ছি, এটা ভাবার্থে বলতে চাচ্ছি, এটা মানে এমন না যে মানে ওনাকে ঝেড়ে দিচ্ছে, এটা ভাবার্থে যদি বলতে যাই তাহলে অনেক কিছু অনেক কিছু বিষয় বোঝার বিষয় আছে। কারণ হচ্ছে একজন আল্লাহর ওলি যখন একজন একজন মানুষকে বলবে যে আমাকে একটু ঝেড়ে দেন, আর ওই মানুষটার ইমানি শক্তি যদি না থাকে তাহলে কখনো ওনার পক্ষে ওনাকে গিয়ে ঝেড়ে দেওয়া কোনো পসিবল না। এই জিনিসটা আমি আসলে নিজে উপলব্ধি করি। আমার দাদা যান কত উচ্চ মর্যাদার আলেম ছিলেন, ইমানদার ছিলেন।
আজ আমার বড় আব্বাজান কেবলা ওলিয়ে কামেল হজরত আল্লামা আব্দুল ওদুদ রহমতুল্লাহ আলাইহের পবিত্র ফাতিহা শরীফ। আপনারা সকলে অবগত আছেন চট্টগ্রামে বারো ওলি সর্দার হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহের দরবার শরীফে যিনি প্রতিষ্ঠাতা মোতোয়াল্লি, যার হাত ধরেই এই দরবারের মোতোয়াল্লি যে প্রথা যার হাত ধরেই শুরু হয়েছে এবং এই মসজিদের প্রতিষ্ঠাতা আমার বড় আব্বাজান হযরত আল্লামা আব্দুল ওদুদ রহমতুল্লাহ আলাই। আসলে আজকে ওনার ফাতেহা উপলক্ষে কিছু স্মৃতিচারণ, আমাদের তো সৌভাগ্য হয়নি ওনাকে দেখার, কিন্তু যা আমাদের বড় মুরব্বীদের কাছ থেকে যা শুনেছি আপনারা সবাই জানেন ওনার আসলে আধ্যাত্মিকতাটা। উনি আসলে পৃথিবীতে থাকতে আমি যতটুক মনে করি বা যে একজন আল্লাহর ওলি তিনি কখনো কেরামত বা নিজেকে প্রকাশ করেন না বা জাহির করেন না, তদ্রূপ আমার বড় আব্বাজান আল্লামা আব্দুল ওদুদ রহমতুল্লাহ আলাই উনিও ঠিক একই রকম ছিলেন। উনি যথাসম্ভব চেষ্টা করতেন ওনার কেরামত বা ওনার যে পজিশন আল্লাহ ওনাকে দান করেছেন ওটাকে সবসময় উনি গোপন রাখতে চাইতেন। তাও কিছু কিছু হয়তো আল্লাহর ইচ্ছায় প্রকাশ হয়েছে বা অন্য ওলি, যেমন ওলিরা ওলি চিনে, যেমন মহান হালিশহর দরবার হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ রহমতুল্লাহ আলাই যে দরবার শরীফ, কাজী সিরাজুল মুস্তাফা সবাই যাকে কাইসা হুজুর নামে চিনে, উনি আমার নানাকে বলতেন সবসময় চিটাঙের ভাষায়, ওরা তোর বাজি আন নানা, তোর বাপ আন নানা।
এখন এখানে নানা বলতে উনি বুঝিয়েছেন যে বয়স বা ওই ধরনের নানা বুঝাই নাই, আধ্যাত্মিকতার নানা, মানে আব্দুল ওয়াদুদের মকামটা কতটুকু ওটা উনি নানার মাধ্যমে বুঝিয়েছেন যে কাজী সিরাজুল মুস্তাফা যে ওরা তোর বাবা নানা, তোমার বাবা আমার নানা। তো আসলে আজকে সেই মহান হাস্তি আওলাদ হিসেবে আমরা নিজেকে ধন্য মনে করছি এবং আজকে ওনার ফাতেহা আপনারা অবশ্যই দরবার শরীফে আসলে শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ মাজার শরীফে বের হতেই যেই প্রথম একটি মাজার শরীফ উনি নিষেধ করেছেন, ওনার মাজার আসলে সবাই করার কথা ছিল কিন্তু উনি নিষেধ করে করার কারণে ওনার মাজারটা এভাবেই আপাতত এভাবেই আছে। আপনারা অবশ্যই এই মহান হাস্তির জিয়ারত করবেন, ওনার ফয়জ বরকত হাসিল করবেন। এবং উনি সর্বপ্রথম এই মসজিদের শাহ মোহসেন আউলিয়া মসজিদের খতিব, পেশ ইমাম এবং উনি সর্বপ্রথম মতোয়াল্লি। এই মাজারের মূল সংস্কার বলতে ওনার হাত থেকেই এই মাজারের মূল সংস্কারটি শুরু হয়েছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা দরবারের খেদমত করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন এবং চিশতি টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।